রাত ১২টার পরে ৪৫সেকেন্ড ভিডিওতে একি কাণ্ড Bubly র। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly.
এই
বর্তমান ৪৫সেকেন্ড একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে, যে ভিডিওটি শবনম ইয়াসিন Bubly তার ফেসবুক পেজে রাত ১২টার পরে পোস্ট করে। যে ভিডিওতে শবনম Bubly কে দেখা যাচ্ছে বধূ বেশে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, মিষ্টি মিষ্টি হাসছেন, জর্জেটে ওড়না নিয়ে উপরে ধরে রয়েছে, আর ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে ছবি তোলা নিয়ে ব্যস্ত রয়েছেন।
মুখের
তবে শবনম Bubly র সেই ৪৫সেকেন্ড ভিডিওটিতেই দেখা যাচ্ছে পুরোটার সময় ঢংঢং করছে। আর এই ৪৫সেকেন্ড ভিডিওটি সামাজিক যোগাযোগের মাধ্যমে বর্তমানে, আর সেই কারণে তো ভক্তদের এক সময় এক এক রকমের মন্তব্য শোনা যাচ্ছে।
ভাইরাল এক
কেউ কেউ মন্তব্য করছে রাত ১২টার পরে ৪৫সেকেন্ড ভিডিও পোস্ট করে এমন কাণ্ড করবে শবনম Bubly, কল্পনা করা যায়।
না
এদিকে জানা গেছে শবনম Bubly একের পর একের ফটোশুটে, বিভিন্ন প্রোগ্রামে এবং সিনেমা কাজের ব্যস্ত। কেননা শবনম Bubly র বর্তমানে লুক, স্টাইল, গেটআপ কিন্তু আগের চেয়ে অনেকটা পরিবর্তন হয়েছে।
বর
বর্তমানে শবনম Bubly কে দেখলেই মনে হয় এ যেন তামিল কোনো একজন অভিনেত্রী, কেননা তার স্টাইল, গেটআপ তামিল নায়িকাদেরই মতো, নিজেকে অনেকটাই ফিট করেছেন তিনি।
লুক।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।